সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ খুব ভালো আছি। দর্শক আজকে যে আপনাদের কাঙ্ক্ষিত সুপরিচিত নামক চলে আসলাম আতাউর ভাইয়ের কাছে। আতর ভাই বলেছে, হেলাল ভাই আজকে পানির দামে করে দিব। আতর ভাই, পানির দাম না পোলট্রি মুরগির দাম?
হ্যাঁ ভাই, পোলট্রি পানি সব চলে গেছে, এবার অন্ধকার জগতের মাল আলোতে আসলে আরো কম দামে পাবে।
ভাই পোলট্রি পানি সব গেছে, এখন অন্ধকার জগতের মাল আলোতে আসছে, আরো কম দাম হবে, উজালের মতন দাম হবে নাকি?
সব চলে গেছে, আরো কম দাম হবে, আরো কম দাম হবে, উজালের মতো দাম হবে।
তাহলে আতর ভাই, তাহলে আজকে দাম উজালের মতন, সুইচ দিলে পাওয়া যাবে তো আতর ভাই?
হ্যাঁ ভাই, 100% পাবে ইনশাল্লাহ।
তাহলে লট 6টার এভারেজ বয়স কেমন আতর ভাই?
6 পিসের লট। ও ভাই 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস বয়স আছে, তাই না?
হ্যাঁ, আর 4টে সাইওয়াল।
একটা পাকড়া, একটা নেপাল গির, চারটা শাহীওয়াল আতর ভাই।
হ্যাঁ ভাই,
একেবারে ছোট্ট করে লটটার দাম জানিয়ে দেবেন, স্ক্রিনে নাম্বার আছে, ভালো লাগলে ফোন যোগাযোগ করে নিবো। আতর ভাই কত হলে দেওয়া যাবে?
53,000 টাকা পিস।
সুযোগ আছে আতর ভাই?
আরো সুযোগ আছে, ফোন করলেই পাবে ইনশাল্লাহ।
আরো আছে, মিস নাই মার্শাল। এই পাকড়াতে বিক্রি হয়ে যায় ভাই।
ও ভাই, পাকড়ার দামই তো 62,000 টাকা ভাই, 62,000 টাকা ভাই
তাই ভাই, যে পাকড়ার পাকড়া আতর ভাই, আমরা বলবো না, দর্শক বলবো আতর ভাই। তাহলে এগুলা প্রত্যেকটা শাহীওয়াল আতর ভাই।
ইনশাল্লাহ।